السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في كلام آخر: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبرات وآمرات: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটা হ্যান্ডেল নিয়ে আসো, একটা হ্যান্ডেল নিয়ে আসো, একটা পোস্টার নিয়ে আসো।
এই, এই।
मोमिन जो फिदा नक्शे कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। आशिक हूँ मेरा दराए शहंशाह दो आलम, आशिक हूँ मेरा दराए शहंशाह दो आलम, मिश्कों से ज्यादा मुबारक उसका पसीना, मिश्कों से ज्यादा मुबारक उसका पसीना। ऐ बंदा खुदा, रहो हर दम में तू होशियार, बिदात का गीबत हो करे तुमको ईमां बर्बाद, बिदात का गीबत हो करे तुमको ईमां बर्बाद।
আলহামদুলিল্লাহ, মীরেরবাগ ফাতেমা মজিদ হুফাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সম্মানিত সভাপতি সহ আরো সামনে উপস্থিত আশিকিন, জাকির, মুহিব্বিন, মুতাআল্লিকিন, বেরাদারান ইসলাম, পর্দার অন্তে আমার মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সকল শুকরিয়া মহান রবের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে অত্র মাদ্রাসার সুযোগ্য মুহতামিম হযরত মাওলানা হাবিবুর রহমান শরীফ সাহেব দামাত বারাকাতুহু হুজুরের অক্লান্ত পরিশ্রমে আজকের যেই কোরআনের বাগান, মাহফিলের বাগান হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা হযরত মাওলানা হাবিবুর রহমান শরীফ সাহেবের দীর্ঘ নেক হায়াত দান করে, সকল বলি আমিন।
আমিন।
মোহতারাম হাজিরিন, আমরা এখানে আজকে যে মাহফিলের মজলিসে বসছি, এই মাহফিলটা মাদ্রাসার উদ্যোগে, কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসা কার ঘর? চিল্লায় বলেন, মাদ্রাসা কার ঘর? মাশাআল্লাহ, উত্তর অ্যান্সার সঠিক। মসজিদ কার ঘর?
আল্লাহর ঘর।
মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। কিন্তু যেই নবীর ঘর, যে নবী বর্তমানে দেখা যায় আমার নবী আপনার নবী, চিল্লায় বলেন নবীর নাম কি?
মুহাম্মদ
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
অথচ দেখা যায় বর্তমানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একদল কটূক্তি করে, আছে না নাই?
আছে।
যেই মাদ্রাসার জন্য, যে দিনের জন্য, যে উম্মতের জন্য রসুল আরবি পেটে পাথর বাঁধছেন, যে রসুল আরবি তায়েফে গিয়ে পাথরের আঘাত সহ্য করেছেন, যে রসুল আরবি খন্দকের যুদ্ধে মাথায় বল্লম ঢুকছে, যে রসুল আরবি ওহুদের যুদ্ধে দান্দান মুবারক শহীদ হয়েছে, সেই রসুল আরবিকে নিয়ে একদল সুশীল নামের সাহিত্যিক একদল কুলাঙ্গাররা রসুলকে নিয়ে কটূক্তি করে, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
অথচ আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আকবার।
নবী আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, ফাত্তাবিউনি তাহলে তারা যেন তুমি নবী, আপনি নবীকে তারা অনুসরণ অনুকরণ করে, মহাব্বত করে। যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই রসুলের ভালোবাসা আগে তোমার অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মীরের বাগের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সন্তানকে নিয়ে বাবা যখন দোকানে যায়, সন্তানের হাতে একটা চকলেট যদি বন্ধু সন্তানের হাতে যদি তুলে দেয়, তাহলে সন্তানের বাবা খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক তদ্রূপ যদি নবী মুহাম্মদকে তুমি ভালোবাসো, তাহলে স্বয়ং নবী সর্বোচ্চ, স্বয়ং নবীর রব যিনি, তিনি সবচেয়ে বেশি খুশি হয়ে যান।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা কি ভালোবাসি? আজকে সুশীল নামক রাখাল রাহা, সে আজকে রসুলকে নিয়ে কটূক্তি করে, আর আমরা চুপ করে বসে আছি। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নরম দিলের মানুষ ছিলেন। আবু বকরের আব্বাকে বেদিন আইসা গালাগালাজ করে কিন্তু উত্তর দেন না। আবু বকরের মাকে নিয়ে গালিগালাজ করে কোনো উত্তর দেন না। যখনই নবী মুহাম্মদ তার বন্ধুকে নিয়ে গালিগালাজ শুরু করেছে, চট করে ওই বেঈমান বেদিনের গাল বাড়ায়া কষে থাপড় বসায় দিছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের ভালোবাসা ছিল কেমন, আর আজকে আমাদের ভালোবাসা কেমন? যদি বলি রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আজকে ঈদবার দিনটারে একটু মিছিল বিক্ষোভ মিছিল হবে, তখন একদল আগুয়ায় আর একদল পিছায় বলে, এই যদি আন্দোলনে যাই হয়তোবা গুলির শিকার হবো, হয়তোবা আন্দোলন করতে গেলে হামলা মামলার শিকার হবো। একদল পিছ করে বলে আন্দোলন করতে যাব কেন, সেই রাখালকা কটূক্তি করছে ঢাকায়, কটূক্তি করছে ঢাকায়, ঢাকায় আন্দোলন হবে, ঈদবার দিনটারে আন্দোলন হবে কেন? এমন আছে না নাই? অনেকের তো প্রাণ কাঁদে না। এই জন্য কবি বলেন, নবীর অপমানে যদি কাঁদে না তোমার মন, মুসলিম নয় তুমি রসুলের দুশমন। ঠিক কিনা? নবীর অপমানে যদি কাঁদে না তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক রাসূলের দুশমন। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন তোমার নবী আমার নবী মায়ের নবী মুহাম্মদকে নিয়ে কটূক্তি করা হবে, কে কোন দল করে বুঝি না, কে আওয়ামী লীগ করে বুঝি না, কে বিএনপি করে বুঝি না, কে জামাত করে বুঝি না, কে জাসদ করে বুঝি না, কে খেলাফত করে বুঝি না, কে বাসদ করে বুঝি না, কে চরমনাই করে বুঝি না, কে হেফাজত করে বুঝি না, দল মত ঐক্যমতে নির্বিশেষে কটূক্তিকারীর বিরুদ্ধে সোচ্চার হয়ে আন্দোলন করিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রসুলকে কটূক্তি করা বাংলাদেশে অহরহ। কিছুদিন পর পরই বেঈমান বেদীনরা কিছুদিন পর পর রসুলকে নিয়ে কটূক্তি করে। আর যখন বাংলাদেশের 93 ভাগ মুসলমানের রাষ্ট্রের থেকে যখন 93 ভাগ মুসলমান যখন ফুঁসে ওঠে, তাওহীদি জনতা যখন নামাজ না পড়তে পারে, গলায় দাড়ি না থাকতে পারে, মুখে দাড়ি না থাকতে পারে, তাওহীদি জনতা যখন মুহাম্মদকে নিয়ে কটূক্তি করে, তখন দাড়ি নাও থাকতে পারে, নামাজ ঠিক মতো নাও পড়তে পারে, মসজিদকে মাদ্রাসাকে ভালো না বাসতে পারে, কিন্তু রসুলকে নিয়ে কটূক্তি করা বাংলা তাওহীদি জনতা এক বিন্দু পরিমাণ সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখা যায় মুসলমান কিছুদিন পর পর এই বেঈমান বেদিনরা রসুলকে নিয়ে কটূক্তি করে। যখনই বাংলার জমিনে তাওহীদি জনতা যখন ফুঁসে ওঠে, যখন দেখতেছে উত্তাল গরম হয়ে গেছে, তখন ফিট বাঁচানোর জন্য, গণধোলাই থেকে বাঁচার জন্য তখন একটা স্ট্যাটাস দিয়ে দেয়, ক্ষমা চেয়েছি, মাফ করে দেন, সরি। এই সরি বলে ক্ষমা চেয়ে মাফ পেয়ে নেয়। আমি বলবো সব জায়গায় সরি বললে ক্ষমা হয় না। এই সমস্ত কটূক্তিকারীদেরকে গণধোলাই দিয়ে ফাঁসির কাষ্ঠে জনসম্মুখে ঝুলাইলে তখনই এই সমস্ত কটূক্তিকারী কটূক্তি করা বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রীয় প্রধানের কাছে দাবি থাকবে, যে বা যারা রসুলকে নিয়ে কটূক্তি করবে, রসুলের মানহানি করবে, ওই ব্যক্তির জন্য ফাঁসির আইন কার্যকর করে জনসম্মুখে রসুলকে কটূক্তিকারীকে জনসম্মুখে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। তাহলে ভবিষ্যতে আর কোন কুলাঙ্গার বেঈমান বেদিনরা রসুলকে নিয়ে কটূক্তি করার আর দুঃসাহস দেখাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে রসুলকে ভালোবাসে, রসুলকে মহাব্বত করে, রসুলকে ভালোবাসে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে। সকল বলি আমিন। কারণ আল্লাহ হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজ থেকে, তোমার বাবা মা, তোমার কুল আত্মীয় স্বজন থেকে যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদকে না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার মুসলমান হইতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার থেকে, আমার জীবন থেকে, আমার মা থেকে, আমার বাবা থেকে, আমার পরিবার পরিজন থেকে, আমার রাষ্ট্র থেকে, আমার দল থেকে যখন রসুলকে ভালোবাসবো, তখনই আমি পরিপূর্ণ ইমানদার মুসলমান, তখনই আমি একজন রসুলের খাঁটি উম্মত বলে দাবি করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের ভালোবাসা তৈরি করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, সামনে আসতেছে রমজান মাস। সামনে আসতেছে কি? রমজান মাস সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সকলে মুত্তাকি হয়ে যাইতে পারো। কথা বলেন ঠিক কি না? সে সামনে বরকত ফজিলতের মাস আসতে আছে। কিসের মাস? রমজানের মাস। কথা বলেন ঠিক কিনা? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ঠিক না? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসেতে হয়েছে তার আগমন, ঠিক কি না? রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। সকলে বলেন, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। কথা বলেন ঠিক কিনা? 12 মাসের ভিতরে সবচাইতে উত্তম মাস হলো রমজানের মাস। কথা বলেন ঠিক কিনা? আর দিনের ভিতরে সবচাইতে উত্তম দিন হলো জুমার দিন। আর 12 মাসের দিনের ভিতরে সবচাইতে উত্তম দিন হলো আরাফাতের দিন। কথা বলেন ঠিক কিনা? আর রাত্রের ভিতরে সবচাইতে উত্তম রাত হলো লাইলাতুল কদর, লাইলাতুন নিসফি শাবান, শবে বরাত এবং শবে কদরের রাতগুলা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার আমার সম্মুখে রমজান, এই যে বর্তমানে শাবান মাস চলতেছে, শাবান মাস এখনই শেষ পর্যায়ে, রমজান মাস সন্নিকটে। রমজান কেন আসছে মুসলমান? রমজান মাস হলো আমলের মাস, ইবাদতের মাস। এই রমজান মাসে যেই ব্যক্তি তার আমল তাজা করবে, ঈমানটাকে নবায়ন করবে, ঈমানটাকে তাজা করবে, যেই ব্যক্তি একটা মাস 30 রোজা রাখবে, 30 সারি খাবে, 30 ইফতার করবে, 30 তারাবি পড়বে, 30 বিতির পড়বে, ওই ব্যক্তির 11 মাসের দুর্বল ঈমানটাকে এক মাসে বেশি বেশি ইবাদত করার কারণে ওই দুর্বল ঈমানটাকে তরতাজা ঈমান বানিয়ে দিবেন যিনি, তিনি কে?
আল্লাহ।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এই জন্য যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেন, সরকারে দুজাহান বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা যেই ব্যক্তি আমার জন্য রাখবে ওই ব্যক্তির প্রতিদান একমাত্র আমি দিয়ে থাকবো। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। قال النبي صلى الله عليه وسلم, রাসূল বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। যেই ব্যক্তি লোক দেখানো নামাজ পড়লো সে শিরক করলো, লোক দেখানো সদকা করলো সে শিরক করলো। সব আমল লোক দেখানো করা যায়, কিন্তু মুসলমান রোজাটা কখনো লোক দেখানো করানো হয় না, বরং রোজাটা একমাত্র শুধুমাত্র আল্লাহকে দেখানোর জন্য করা হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমাকে দেখানোর জন্য, আমাকে সন্তুষ্টি করার জন্য সে সামনে খাবার হালাল তারপরে খায় না, স্ত্রী হালাল তারপরে সঙ্গম করে না, পানি হালাল তারপরেও খায় না, এই যে আল্লাহর ভয়, এই যে আল্লাহর ভয়ে সেই ব্যক্তি হালাল জিনিসটাও খায় না। এই জন্য আল্লাহ বলেন, আমার ভয় তোমার অন্তরে পয়দা হওয়ার কারণে আমি আল্লাহ তোমার এই খুশিতে, তোমার রমজানের রোজায় খুশিতে, তোমার ইবাদতে খুশি হইয়া আমি তোমার পুরস্কার আমি নিজ হাতে তুলে দেব। আচ্ছা বলেন তো, যদি ইউনিয়ন প্রতিনিধি, যে ইউনিয়ন চেয়ারম্যান যদি একটা ক্রেস্ট দেয়, পুরস্কার দেয়, এটার মূল্য বেশি নাকি প্রধানমন্ত্রীর হাত থেকে একটা ক্রেস্ট নেওয়া ওটার মূল্য বেশি? কোনটার মূল্য বেশি? অবশ্যই প্রধানমন্ত্রীর হাত থেকে ক্রেস্টটা নেওয়ার মূল্য বেশি। ঠিক তদ্রূপ আল্লাহ বলেন, আমি যেই ব্যক্তি রমজানের রোজাগুলো রাখবে ওই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে ওই ব্যক্তিকে পুরস্কারিত করবো। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আস-সাওমু জুন্নাতুল লিন-নাস মা লাম তাকরাবাহা, রোজাটা হলো মুমিনের জন্য ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত এই রোজাকে সে নষ্ট না করবে। বলে রোজা নষ্ট করে কিভাবে? বলে, রোজাকে নষ্ট করে গীবত, শিকায়ত, পরনিন্দা, চগলখড়ি, মিথ্যা শিকায়ত, এই সমস্ত গুনাহের কাজ দ্বারা তার রোজাটা হালকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যদি ইমানদার তার রোজাটাকে নষ্ট বা হালকা না করে, তাহলে এই রোজা দ্বারা সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইবে। আর যদি রোজা রাখিয়া বান্দা সময় কাটানোর জন্য লুডু খেলায় বসিয়া যায়, সিনেমার দোকানে বসিয়া যায়, সিনেমা ধরিয়া নাটক, সিনেমা আড্ডা, টিকটক ভিডিও দেখিয়া যদি সময়টা কাটায়, তাহলে অবশ্যই অবশ্যই তার এই রোজাটা হালকা হয়ে যায়। আর এই হালকা রোজা দ্বারা সে কখনোই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক কি না? قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان من استطاع إليه سبيلا। আল্লাহর নবী বলেন, মুসলমান, ঈমানের ভিত্তি হলো, মূল ভিত্তি কয়টি? ইসলামের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, মূল ভিত্তি পাঁচটি। 1 নাম্বার হলো কালিমা, 2 নাম্বার হলো নামাজ, 3 নাম্বার হলো রোজা, 4 নাম্বার হলো হজ, যাকাত। এই পাঁচটা মূল ভিত্তির ভিতরে অন্যতম একটি ভিত্তি হলো রোজা। যেই ব্যক্তি এই ভিত্তিটা পালন করবে, যেই ব্যক্তি রোজা ঠিক মতো সঠিক মতো আদায় করবে, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত যেই ব্যক্তি খানা থেকে, পানি পান করা থেকে, স্ত্রী সঙ্গম থেকে, অন্যান্য গুনাহ থেকে বেঁচে থাকবে, ওই ব্যক্তিকে মুত্তাকি বানিয়ে দিবেন যিনি, তিনি কে? তাহলে ইসলামের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। তার মধ্যে তৃতীয় নম্বর ভিত্তি হলো, আলহামদুলিল্লাহ, আজান হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে স্বল্প সময়ে যতটুকু আলোচনা করছি আমল করার তৌফিক দান করুক। সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি মাদ্রাসার সুযোগ্য মুহতামিম মাওলানা হাবিবুর রহমান শরীফ সাহেবের প্রতি। আল্লাহ তাআলা হযরতের দীর্ঘ নেক হায়াত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি। জি, দিন।
স্টেজে নামাজ।
দিন।